হলো ডিবির তার ষোলো এম এম। আসসালামু আলাইকুম। একটা ইউনিটের ভিতরে কি ধরনের কাজ লাগে এ বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। একটা ইউনিটের ভিতরে নিয়ে যাব। সর্বপ্রথম যদি আমি দেখাই, এটা হলো একটা দরজা। রুমের ভিতরে ঢুকতে গেলে এই দরজাটা পড়বে। এখানে আপনার একটা বেল ইউজ করতে হইব। যখন এই দরজাটা লাগানো থাকবে তখন এই সাইডে থেকে যদি আমি দরজার মধ্যে নক করে ভিতরের লোক বুঝতে পারবে না। এই জন্য এই জায়গায় একটা বেল ব্যবহার করতে হইব। মধ্যে অন করবেন তখন আপনার বেলটা এই জায়গায় বাজবে। এটা হলো বেলের পজিশন। একটা ইউনিটের ভিতরে বেডরুম আছে তিনটা, দুইটা টয়লেট, কেচিং। অবশ্যই আপনি একটা মিস্ত্রির কাছে যাইবেন, মিস্ত্রি জিজ্ঞেস করবেন যে ভাই আমি ওয়ারিংটা করব, কি কি লাগবে। বিগত বিশ বছর আগে এগুলো মানুষ ইউজ করে নাই, এখন এগুলো খুবই প্রয়োজন। সুইচ সকেট আপনার ডিফারেন্স আছে, টিভির সকেট আছে, ফ্রিজের সকেট আছে। একটা ফ্রিজ লাগবে, ফ্রিজের পয়েন্ট দিতে হবে, এসির পয়েন্ট দিতে হবে, ওয়াটার হিটারের পয়েন্ট দিতে হবে, টিভির পয়েন্ট দিতে হবে, ওয়াইপার ডাটার পয়েন্ট দিতে হবে, এবং কি আপনার ওভেনও লাগে। প্রবেশ করতে গেলে একটা বেল লাগে। অবশ্যই বেল আপনারা ইউজ করবেন। রুমের ভিতরে থেকে বোঝা যায় যে আপনাকে নক করা হয়েছে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হইব। দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার কাজটা করাইতে হইব। আপনি হয়তোবা বুঝবেন না, কিন্তু একটা মিস্ত্রি অবশ্যই বুঝবে। আমরা এই কাজগুলো কিভাবে করি। এখানে switch আছে দেখেন, এটা একটা হল রুম। হল রুমের থেকে ঢুকার পর যেহেতু আমরা বেলটা ইউজ করলাম, এখানে আছে switch. সুইচের পঁচিশ সেট করার পরে আবার চিন্তা ভাবনা করবেন যে আরেকটি ওয়ালের মধ্যে নিয়ে যাই। এই ভুলটা যাতে না হয়, আপনি সঠিকভাবে সঠিক জায়গায় এই সুইচগুলো আপনি সেট করবেন। লাইট এবং ফ্যানের জন্য এখানে এই switch. আর কালো যে তারগুলো দেখতেছেন এগুলো হইলো গিয়া আপনার নিউট্রাল, এটি সবই switch. ফ্যান এবং লাইটিং এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ এমসিবি থাকবে হইলো গিয়া ছিল ছয়। এই কালো যে তারগুলো দেখতেছেন এই সুইচগুলোর মধ্যে আধুনিক সেন্সার। সেন্সার বলতে কোনটা বুঝাইতেছে, আপনি রুমে ঢুকার পর যখন আপনি বলবেন যে লাইটটা অন হওয়ার জন্য, লাইটটা অটোমেটিক অন হইব, ফ্যানটা অটোমেটিক ঘুরবে। আবার যদি বলেন অফ হইতে অফ হইব। এটা হইলো মোটর কার্টন। এখানে গ্লাস থাকবো, গ্লাসের যে মোটরটা আপনার এখানে আপনি পর্দা ইউজ করতে পারবেন। এই পর্দা অটোমেটিক ঘুরান যাইব, অটোমেটিক নামানো যাইব। এই জন্য এই মোটর কার্টন। এটা হলো এসির পয়েন্ট, এখান থেকে আপনি এসি কন্ট্রোল করতে পারবেন। এসি পয়েন্টটা থাকবে এই জায়গায়। এটা হলো ডিবির পজিশন। এখানে ওভেন, কুক, ওভেনের switch, সকেট। ফ্রিজের জন্য আমরা two point five cable use করতেছি। এটা পনেরোশো, এটা তেরোশো, এটা তিনশো। এই পজিশনগুলো আপনার অবশ্যই ঠিক করে নিতে হইব। ঠিক করে যদি নেন তাহলে আপনার কাজটা সঠিক হইব, আপনারা এগুলো চেঞ্জ করতে হইব না, বেশি সমস্যা দেবে না। এটা হলো ডিবি।
এটি হলো সব হলো ডিবির তার। সব রুমটা ওয়ারিং করার পর এই জায়গায় নিয়ে আসলাম। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, এবং কি ফোর এম এম আছে, টেন এম এম আছে, ষোলো এম এম আছে। কোনটা কোন কাজে আসবে কি জন্য আমি এক এক করে আপনাদেরকে বলে দেই। আমি সর্বপ্রথমে বললাম একটা ইউনিটের ভিতরে তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমের ভিতরে তিনটা এসি আছে, তাইলে আপনার কারেন্টটাও বেশি খাবে, এবং কি ওভেনও আছে, কুব আছে, ফ্রিজ আছে। এই জন্য আমরা মিটার প্যানেল থেকে এই তারটা নিয়ে আইছি ষোলো এম এম, ডিবির মধ্যে আসবে ষোলো এম এম, এটার আর্থিংটা আসবে দশ এম এম। আর্থিং আপনি ছোট দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু ফেস নিউট্রাল এটি আপনার একই সেম সাইজ লাগবে। এটা ষোলো এম এম দিয়ে করা হয়েছে। এসি না থাকতো তাহলে আপনি সিক্স এম এম দিয়ে করলেও সমস্যা হতো না, কিন্তু এখন প্রতিটা বাসা বাড়ির মধ্যেই এসি আছে। এই জন্য আপনারা বাংলাদেশে সর্বোচ্চ চেষ্টা করবেন দশ এম এম কিংবা সিক্স এম এম দিয়ে করার জন্য। এটা মালয়েশিয়ার ব্যাপার, মালয়েশিয়া ষোলো এম এম এর নিচে আর যায় না। আপনারা বাংলাদেশও দশ এম এম কিংবা ছয় এম এম মিটার থেকে ডিবি পর্যন্ত নিয়ে আসবেন। এসির জন্য আমরা ইউজ করতেছি এই যে ফোর এম এম, ওয়াটার হিটারের জন্য four M M, M C B water হিটারের জন্য ব্যবহার করতেছি পঁচিশ, এসির জন্য বিশ এমসিবি। টু পয়েন্ট ফাইভের জন্য আর ওয়ান পয়েন্ট ফাইভের জন্য, টু পয়েন্ট ফাইভের জন্য এমসিবি আমরা ইউজ করতেছিল ষোলো, লাইটিং এবং সিলিং ফ্যানের জন্য আমরা ইউজ করতেছি এমসিবি ছয়। তবে বাংলাদেশও ছয় ব্যবহার করে, মালয়েশিয়াও ছয় ব্যবহার করে। আপনি এমসিবি দশ ইউজ করেন, আপনি দশটা লাইট জ্বলাইতে পারবেন। দশটা লাইটের থেকে যদি আপনি চারটা লাইট আউট করে দেন তাহলে দুইটা ফ্যান চালাইতে পারবেন এক সেটের ভিতরে দিয়া। তাহলে ছয়টা লাইট দুইটা ফ্যান। যদি ছয় ইউজ করেন এমসিবি, তাহলে দুইটা ফ্যান যদি ইউজ করেন তাহলে আরো দুইটা লাইট আপনি ইউজ করতে পারবেন, কিংবা চারটাও ইউজ করতে পারবেন। এইভাবে আপনি হিসাব করে আপনার ডিবির মধ্যে এই তারটা নিয়ে আসবেন মিটার থেকে। একটু ভিতরে দেখায় আরো কাজ। ব্যালকনির জন্য একটা লাইট ব্যবহার করা হইতেছে, এ জায়গায় switch. আপনার switch সকেটগুলো পজিশন অবশ্যই সিলেক্ট করা থাকতে হইব পারফেক্ট জায়গায়। এইখানে দেখেন এটা সকেটের জন্য আমরা ইউজ করব টু পয়েন্ট ফাইভ। এটা হইলো আপনার টিভির জন্য, এটা হইলো ডাটা সেন্টার। পয়েন্ট রাখা খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনি দিয়ে রাখেন তাহলে আর পরবর্তীতে আপনার সমস্যাটা হবে না। এটা আমার দরকার আছিল, আমার এখন রুমের মধ্যে লাগতেছে, তখন আপনি কি করবেন, আবার এই ওয়ালটা কাটবেন। এর জন্য এই পয়েন্টগুলো দিয়ে রাখবেন। আমি যদি একটা বেডরুমে নিয়ে যাই, এটাও একটা বেডরুম। এই বেডরুমের ভিতরে দেখেন এখানে টিভির পয়েন্ট দেওয়া হয়েছে।
টিভি ইউজ করব, এই টিভির পয়েন্টটা দেওয়া হয়েছে, এটা সকেট আছে। এটা হলো এসির পয়েন্ট, এটা হলো আউটডোর, এটা হলো ইনডোর। ওইখানে লাইট আছে এবং কি ওয়াটার হিটারের জন্য। এই ওয়াটার হিটারের এই যে এইখানে switch, এটা হলো ওয়াটার হিটার, এটা হলো টয়লেটের একটা লাইট আছে। এই কারেন্টটা আমরা নিয়ে এসেছি ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া এই সুইচের থেকে, এই সুইচের থেকে এই জায়গায় একটা কারেন্ট নিয়ে এসেছি। এইখানেও ওয়ান পয়েন্ট ফাইভ ইউজ করতেছি, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ একটা ফ্যানের জন্য, দুইটা লাইটের জন্য একটা লাইন, আর একটা কারেন্ট আইছে ডিবির থেকে। এটা হইলো আপনার মোটর কার্টন, এটা হইলো এসির জন্য। এই যে পজিশনটা দেওয়া হয়েছে, এটার উচ্চতাটা কত, এটা কোন সাইডে বসবে, এগুলো আপনি অবশ্যই পারফেক্ট জায়গায় সিলেক্ট করবেন। শুধু কারেন্টের কাজটা দেখাইতেছি না, একটা ইউনিটের ভিতরে কিভাবে তারা ডিজাইন করে, কিভাবে তারা রুমগুলো সিলেক্ট করে, এই বিষয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এটা হলো একটা বেডরুম, লাইন হলো আরেকটি বেডরুম। এই বেডরুমের ভিতরে আপনার এসির পয়েন্ট আছে, সবই আছে। এই টয়লেটটা ইউজ করব এই বেডরুমের লোকে এবং কি এই বেডরুমের লোকে, এই দুই বেডরুমের লোকে এই টয়লেটটা ইউজ করব। ওটা মাস্টার বেডরুম। তিরিশটা সিকু আছে বাংলাদেশে, হয়তো বা সাতটা আটটা সিকু দিয়ে কাজ করে। আপনারা এই কাজটা করবেন না, যেটা যেটার প্রয়োজন সেটা সেই জায়গায় ইউজ করবেন। ওয়ান পয়েন্ট ফাইভ কয় সিকু তার ব্যবহার করা যায়, টু পয়েন্ট ফাইভ কয় সিকু ব্যবহার করা যায়, ফোর এম এম কয় সিকু ব্যবহার করা যায়। একটা ইউনিট কমপ্লিট করতে গেলে সম্পূর্ণটা আপনারা হিসাব করে তারপরে কাজটা করতে হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।